আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার সালফোনেশন বিক্রিয়াটা নিয়ে আলোচনা করব। বিক্রিয়াতে কি উৎপন্ন হয় এবং কিভাবে উৎপন্ন হয় মেকানিজমটা নিয়েও আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সালফোনেশন। তো সালফোনেশন বিক্রিয়াটার মধ্যে আসলে কি ঘটে? ঘটে এই যে একটা বেনজিন গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, গাঢ় সালফিউরিক অ্যাসিড H2SO4 100 degree centigrade টেম্পারেচারে তৈরি করে benzene sulphonic acid SO3H, benzene sulphonic acid plus পানি। গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে benzene sulphonic acid, benzene sulphonic acid এবং পানি উৎপন্ন করে। তো এটা একটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ এদিকে একটা ইলেকট্রোফাইলের ভূমিকা আছে। তো এদিকে ইলেকট্রোফাইলটা কি এবং কিভাবে বিক্রিয়াটা ঘটে সেটাই এখন আমরা দেখার চেষ্টা করব। তো এখন আমরা মেকানিজমটা নিয়ে আলোচনা করি, মেকানিজম বা বিক্রিয়ার ক্রিয়াকৌশল। তো এই বিক্রিয়ায় শুরুতে যারা পার্টিসিপেট করে তারা হচ্ছে গাঢ় H2SO4, থেকে আলাদা কোনো প্রভাবক এদিকে আমরা ইউজ করিনি। অর্থাৎ গাঢ় H2SO4 বেনজিনের প্রভাবে যখন আমরা এই দুইটাকে মিক্সড করব তখন গাঢ় H2SO4 নিজেদের মধ্যে একটা বিক্রিয়া ঘটাবে, অর্থাৎ নিজেদের মধ্যে কিছু চেঞ্জ এনে ইলেকট্রোফাইলটা তৈরি করবে। তো এখানে কি হবে, দুই অণু H2SO4 participate করবে প্রতি ক্ষেত্রে, দুই অণু H2SO4, দুই অণু সালফিউরিক অ্যাসিড নিজেদের মধ্যে একটু চেঞ্জ করবে, চেঞ্জের ফলে কি করবে, ইলেকট্রোফাইল তৈরি করবে। তো কি হয় দেখো, H2SO4 এখানে আমি যদি এটাকে ভাঙি তাহলে কিন্তু আমি পাবো দুইটা জিনিস, একটা হচ্ছে H2O আর একটা হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড। দেখো H2SO4, অর্থাৎ H2SO4 এর মধ্যে আছে কি H2O আর সালফার ট্রাইঅক্সাইড। তাহলে কি হবে, হবে এই যে এই H2SO4টা ভেঙে সালফার ট্রাইঅক্সাইড আর H2O তৈরি করবে। এই যে সালফার ট্রাইঅক্সাইড প্লাস H2O এটা তৈরি করবে। তো এই H2SO4 কি করবে? এই H2SO4 acid, তার বৈশিষ্ট্য কি? H plus donate করা। তো H plus donate করলে কি হবে? এদিক থেকে একটা H plus release হবে, আর কি হবে? এই যে H plus, আর কি হবে? এদিকে থেকে যাবে কি? বাইসালফেট আয়ন HSO4-। তো খেয়াল করে দেখো, এই যে H2O আর H plus, H2O আর H plus, এই দুইজন একসাথে থাকলে কি তৈরি হবে? এই দুইজন একসাথে থাকলে তৈরি হবে H3O+, অর্থাৎ হাইড্রোনিয়াম আয়ন। তো এখন কথা হচ্ছে এদিকে কে ইলেকট্রোফাইল হিসেবে কাজ করবে? দেখো, ইলেকট্রোফাইল হিসেবে কাজ করার মধ্যে এদিকে দুইজনের ভূমি, মানে দুইজনকে আমরা পজিটিভ চার্জ যুক্ত দেখতে পাচ্ছি। একটা হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন আর একটা হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড। যদিও সালফার ট্রাইঅক্সাইড কিভাবে ইলেকট্রোফাইল হিসেবে কাজ করতে পারে সেটা আমাদের আগে বুঝতে হবে। সালফার ট্রাইঅক্সাইডের স্ট্রাকচারটা কেমন হয় দেখো, এই যে সালফার ট্রাইঅক্সাইডের স্ট্রাকচারটা হয় এরকম যে প্রত্যেকটা অক্সিজেনের সাথে দুইটা করে দুইটা করে বন্ডিং এর মাধ্যমে ও ধরে রাখে সমযোজী বন্ধনের মাধ্যমে। এখন সালফার আর অক্সিজেনের মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি? অবশ্যই অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি। তো যার ফলে কি হবে? হবে এই যে অক্সিজেন সমযোজী বন্ধনে আবদ্ধ ইলেকট্রনগুলি নিজের দিকে টানার চেষ্টা করবে। তো টানলে কি হবে? এদিকে আংশিক নেগেটিভ চার্জ আর এদিকে আংশিক পজিটিভ তৈরি হবে। আবার এই অক্সিজেনের ক্ষেত্রে এদিকে আংশিক নেগেটিভ আংশিক পজিটিভ, এই অক্সিজেনের ক্ষেত্রে আংশিক নেগেটিভ আংশিক পজিটিভ। তো এই আংশিক আংশিক করতে করতে তিন গুণ আংশিক পজিটিভ মিলে সালফারের মধ্যে কিন্তু যথেষ্ট পজিটিভ চার্জ সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ H3O+ আর এই পজিটিভের মধ্যে ভালো ইলেকট্রোফাইল হিসেবে কিন্তু সালফার ট্রাইঅক্সাইডই কাজ করে এই সালফারের ধনাত্মক কেন্দ্রের জন্য। সালফারের এই ধনাত্মক কেন্দ্রের জন্য সালফার ট্রাইঅক্সাইড ভালো ইলেকট্রোফাইল হিসেবে কাজ করে। এখন বলতে পারো এদিকে অক্সিজেন তো নেগেটিভ আছে, তো এই নেগেটিভের কারণে কেন নিউক্লিওফাইল হিসেবে কাজ করবে না, কেন বেনজিনের থেকে বিকর্ষিত হবে না? এর কারণটা হচ্ছে দেখো, এই তিনটা নেগেটিভ এটা কিন্তু তিনটা অক্সিজেনের মধ্যে ছড়ায় আছে, অর্থাৎ তিনটা তিন জায়গায়, একদিকে ঘনীভূত না, একটা কেন্দ্রে ঘনীভূত না। বাট এই সালফারের যে আংশিক পজিটিভ গুলি আংশিক আংশিক করে ও কিন্তু যথেষ্ট পজিটিভ চার্জ গেইন করে ফেলছে। এটা কিন্তু একটা অংশে, একটা পার্টে, একটা কেন্দ্রে এই টোটাল পজিটিভ চার্জটা, তো যার কারণে এটা একটা ভালো ইলেকট্রোফাইল হিসেবে কাজ করতে পারে। তো আমরা আমাদের ইলেকট্রোফাইলটা পেয়ে গেলাম, সেটা কি? Sulphur trioxide. তো এখন সেকেন্ড ধাপে, এটা ছিল ফার্স্ট ধাপ, সেকেন্ড ধাপে মেইন প্রতিস্থাপন বিক্রিয়াটা ঘটবে বেনজিনের সাথে। কি হবে? এই যে বেনজিন, বেনজিনের, দেখো বেনজিনের তো প্রত্যেকটা কার্বনের ছয়টা কার্বনে ছয়টা হাইড্রোজেন আছে, তো এই কার্বনের হাইড্রোজেনটাকে আমি আলাদা করে দেখালাম তোমাদের বোঝার সুবিধার জন্য। আর এর সাথে জয়েন্ট হবে কে? সালফার ট্রাইঅক্সাইড। অর্থাৎ আগে সালফার ট্রাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করার চেষ্টা করবে, সালফার ট্রাইঅক্সাইড এখানে আসবে, আসার ফলে এই সালফারের পার্টটা তো ধনাত্মক, এর প্রতি আকৃষ্ট হয়ে এই বন্ডিংটা দিয়ে, এই পাই ইলেকট্রনটা দিয়ে, পাই বন্ডটা দিয়ে সালফার ট্রাইঅক্সাইডের সাথে একটা বন্ড ক্রিয়েট করার চেষ্টা করবে। অর্থাৎ জিনিসটা হবে এরকম, এই যে এই বন্ডটা দিয়ে, এই যে এদিকে একটা হাইড্রোজেন ছিল আগেই, এইদিকে যে বন্ডটা ছিল ওইটা দিয়ে সালফার ট্রাইঅক্সাইডটাকে ধরবে। এখন এদিকে খেয়াল করো, আমরা জানি যে বন্ডিং এ কয়টা ইলেকট্রন থাকে, একটা আর দুইটা, এক একটা বন্ডিং এ দুইটা ইলেকট্রন থাকে। এই ইলেকট্রন কার? এই কার্বনের। এই ইলেকট্রন কার? এই কার্বনের। এখন এই দুইটা ইলেকট্রনের বন্ডটা দিয়ে যদি নতুন কাউকে ধরে, তাহলে কিন্তু এই ইলেকট্রনটাও এখানে চলে আসতেছে আর এই ইলেকট্রনটা এখানে, অর্থাৎ এই কার্বনের কোনো লস হচ্ছে না, লস হচ্ছে কার? এই কার্বনের। এই কার্বন তার আন্ডার থেকে তার ইলেকট্রনটা হারাই ফেলতেছে, যার ফলে এই কার্বনটা পজিটিভ চার্জযুক্ত হয়ে যাবে, একটা ইলেকট্রন লস করতেছে। আর এই ক্ষেত্রে সালফার ট্রাইঅক্সাইড আগেই নিউট্রাল ছিল, ওভারঅল তো নিউট্রালই, তাই না? আগেই নিউট্রাল ছিল। আর ও যদি এখন এই কার্বনের ইলেকট্রনটা যদি ও পেয়ে যায়, তাহলে ওভারঅল ও কি চার্জযুক্ত হবে? ও কিন্তু নেগেটিভ চার্জযুক্ত হয়ে যাবে। অর্থাৎ এই ক্ষেত্রে সালফার ট্রাইঅক্সাইড জয়েন্ট হওয়ার পর ও কিন্তু ওভারঅল একটা নেগেটিভ চার্জ অর্জন করে ফেলছে। তো ভালো, এখন কি ঘটবে? এখন ঘটবে কি? রেজোনেন্স ঘটবে, অর্থাৎ রেজোনেন্স স্টেবিলাইজেশন। রেজোনেন্সের মাধ্যমে ওর এই স্ট্রাকচারটা দেখতে বোঝা যাচ্ছে যে স্ট্রাকচারটা খুব একটা স্টেবল না, তো যার কারণে রেজোনেন্স ঘটবে, অর্থাৎ ওর বন্ডিং এর চেঞ্জ হওয়ার মাধ্যমে ও কিছুটা স্টেবিলিটি আনার চেষ্টা করবে। কি ঘটবে? যে এই বন্ডটা এখানে চলে আসবে ওর পজিটিভিটিটাকে নিউট্রাল করার জন্য। ঘটনা কি ঘটবে তাহলে? এই বন্ডটা যদি এখানে চলে আসে, তাহলে এই যে একটা বন্ড ক্রিয়েট হয়ে যাবে, এটা আগেই ছিল, এদিকে আগেই হাইড্রোজেন ছিল, এদিকে সালফার ট্রাইঅক্সাইড ছিল আগে, আর ওভারঅল সালফার ট্রাইঅক্সাইডটা কি চার্জ যুক্ত? নেগেটিভ চার্জ যুক্ত। এখন খেয়াল করে দেখো, এদিকে তো একটা বন্ড মানে দুইটা ইলেকট্রন, এই ইলেকট্রন কার? ওর, এই ইলেকট্রন কার? ওর। এই বন্ডটা যদি এখানে চলে আসে তাহলে হয়ে যায় এরকম। দেখো এই কার্বনের আগেও আন্ডারে একটা ইলেকট্রন ছিল, এই কার্বনের আন্ডারে ইলেকট্রন আছে, এই কার্বনের আন্ডারে যে ইলেকট্রনটা ছিল সেটা কিন্তু চলে গেছে এখানে, যার ফলে এই কার্বন একটা ইলেকট্রন হারায় ফেলছে, ফলে এটা পজিটিভ চার্জ যুক্ত হয়ে যাবে। আর এই কার্বনটা এই ইলেকট্রনটা গেইন করার ফলে ও নিউট্রাল থেকে যাবে। তো একই ঘটনা আবার ওর ক্ষেত্রেও ঘটবে।
এদিকে আগেই হাইড্রোজেন ছিল, এদিকে সালফার ট্রাইঅক্সাইড নেগেটিভ, এদিকে একটা বন্ড, এই যে বন্ড, এইটা যদি এখানে আসে, এই যে যেমনটা এটা এখানে আসছিল, এটা যদি এখানে আসে তাহলে এদিকে বন্ডটা ক্রিয়েট হবে। একইভাবে তাহলে ও একটা বন্ড, একটা ইলেকট্রন হারানোর ফলে এখানে একটা পজিটিভ চার্জ সৃষ্টি হয়ে যাবে। তো এইভাবে একটা রেজোন্যান্সের মাধ্যমে, অর্থাৎ ওদের বন্ডগুলি চেঞ্জের মাধ্যমে ও এই ফর্মটাকে স্টেবিলিটি আনার চেষ্টা করে। তো এই তিন ফর্মেই কিন্তু বিক্রিয়ার মাঝে প্রেজেন্ট থাকতে পারে। তো এই তিনটার মধ্যে কিন্তু আসলে তেমন কোনো ডিফারেন্স নাই, এই তিনটা কিন্তু বলতে পারি আমরা একই রকমের স্ট্রাকচার। তো এই তিনটাকে আমরা বলি হচ্ছে একসাথে, এটা যেটা একটা কমপ্লেক্স, তিন টাইপসের জিনিস একসাথে, তো এটাকে আমরা বলি সিগমা কমপ্লেক্স, অর্থাৎ এটাকে আমরা সংক্ষেপে লিখতে পারি এভাবে। দেখো এই যে পজিটিভ চার্জটা যেহেতু রোটেট করতেছে একবার এখানে একবার এখানে একবার এখানে, তো যার কারণে আমরা এই যে এইভাবে আমরা ডট ডট দিয়ে একটা পজিটিভ সাইন দিয়ে দিই যে পজিটিভ চার্জটা রোটেট করতেছে এটা বোঝানোর জন্য। তো এদিকে হাইড্রোজেন আর এদিকে SO3-। ওকে, তো আমরা সিগমা কমপ্লেক্সটা পেয়ে গেলাম। এখন ফাইনালি যেটা ঘটবে সেটা হচ্ছে প্রতিস্থাপনটা ঘটবে, অর্থাৎ মানে প্রতিস্থাপন ঘটবে বলতে বোঝাচ্ছে যে হাইড্রোজেনটা আউট হয়ে ফাইনাল প্রোডাক্ট আমাদের তৈরি করবে। তো এখানে তিনটা যে কোনটা আমরা নিতে পারি, আমরা লাস্টেরটা নিয়ে যদি কাজ করি তাহলে কি হয়, এই যে লাস্টেরটা এরকম ছিল, এখানে পজিটিভ, এদিকে হাইড্রোজেন, এদিকে সালফার ট্রাইঅক্সাইড নেগেটিভ। তো এদিকে একটা কার্বন পজিটিভ চার্জ যুক্ত আর এদিকে হাইড্রোজেন। এখন তুমি চিন্তা করো যে কার্বন আর হাইড্রোজেনের মধ্যে কে বেশি ইলেকট্রোনেগেটিভ? অবশ্যই কার্বন আর হাইড্রোজেনের মধ্যে কার্বন বেশি ইলেকট্রোনেগেটিভ, অর্থাৎ কার্বনের ইলেকট্রনের প্রতি অ্যাট্রাকশন হাইড্রোজেনের চাইতে বেশি। তো এই হাইড্রোজেন যখন দেখবে এদিকে কার্বন ইলেকট্রন হারায় বসে আছে, ও কিন্তু ইলেকট্রন নিয়ে বসে থাকতে পারবে না। হাইড্রোজেন কি করবে, ওর বন্ডিং এর এই যে একটা বন্ডিং এর দুইটা ইলেকট্রন, বন্ডিং এর দুইটা ইলেকট্রন এখানে দিয়ে হাইড্রোজেন H+ ফর্মে বের হয়ে যাবে। তো এইটা যদি এদিকে দিয়ে দেয় তাহলে এদিকে একটা বন্ড ক্রিয়েট হবে, এই যে এই বন্ডটা ক্রিয়েট হলো, হাইড্রোজেন তো চলে গেছে, তাহলে এদিকে SO3 মাইনাসটাই শুধু থাকলো, হাইড্রোজেনটা নাই। আর এদিকে দেখো এই যে দুইটা ইলেকট্রন এখন এখানে চলে আসছে, এই যে এখানে চলে আসছে। এই ইলেকট্রনটা তো এই কার্বনের, আগেও এই ইলেকট্রনটা এই কার্বনেরই ছিল, আর এই ইলেকট্রনটা ছিল হচ্ছে হাইড্রোজেনের, যেটা কিনা এখন এই কার্বনে চলে গেছে। তো যার কারণে এই কার্বন একটা পজিটিভ চার্জ পাওয়ার ফলে এই কার্বনের ওভারঅল চার্জ কি হয়ে যাবে, নিউট্রাল, চার্জ শূন্য হয়ে যাবে। তো এখন এখানে আরেকটা কি তৈরি হয়েছে, এই যে এই হাইড্রোজেনটা অর্থাৎ H+। ওকে, এখানে আমাদের যেটা তৈরি হয়েছে এটা এখন তার ফাইনাল প্রোডাক্টটা দিবে যাতে বেনজিন সালফোনিক অ্যাসিডটা তৈরি হয়। তো এ কি করবে, এ করবে হচ্ছে গিয়ে এই হাইড্রোনিয়াম আয়নের সাথে রিঅ্যাক্ট করবে, নেগেটিভ, তাহলে এই পজিটিভের সাথেই তো রিঅ্যাক্ট করবে, তাহলে কি তৈরি হবে, plus hydronium ion, যেটা আমাদের আগেই তৈরি হয়েছিল H3O plus, react করে কি তৈরি করবে? এদিকের একটা হাইড্রোজেন এখানে চলে আসবে, কারণ যেহেতু এদিকে একটা H plus extra আছে, পানি প্লাস H plus মিলেই হাইড্রোনিয়াম আয়ন তৈরি হয়, এদিকে একটা H plus extra আছে, ওই H প্লাসটা ওকে দিয়ে দিবে, দিয়ে দিলে কি তৈরি হবে? ফাইনাল প্রোডাক্টটা আমাদের তৈরি হবে benzene sulphonic acid SO3H plus, এখানে তাহলে বাকি থাকে কি H2O, H2O। আর এই ক্ষেত্রে এদিকে যে H প্লাসটা তৈরি হয়েছে সেটা যাবে হচ্ছে এই H2SO4 এর সাথে, তাহলে কি তৈরি হয়? এই HSO4 মাইনাসের সাথে, বাইসালফেটের সাথে, তাহলে এই যে বাইসালফেট প্লাস এই H plus, তাহলে তৈরি করবে কি H2SO4। অর্থাৎ দুই অণু H2SO4 নিয়ে আমরা আমাদের বিক্রিয়া শুরু করছিলাম, এর মধ্যে এক অণু H2SO4 use হয়েছে বেনজিনের সাথে প্রতিস্থাপন বিক্রিয়ায় বেনজিন সালফোনিক অ্যাসিড তৈরি করার কাজে, আরেক অণু H2SO4 এই ক্ষেত্রে ক্যাটালিস্ট হিসেবে কাজ করছে, প্রভাবক হিসেবে কাজ করছে, যেটা কিনা আমরা আবার ব্যাক পেয়েছি। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে সালফোনেশন বিক্রিয়াটা কিভাবে ঘটে। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।